হঠাৎ করে অনেকের পেটে ব্যথা শুরু হয়। মাঝরাতে বা ঝড়বৃষ্টির সময় তাহলে সমস্যা বাড়ে। তখন আপনি হাসপাতাল বা চিকিৎসকের কাছে যেতে পারবেন না। পেটে ব্যথা খুবই অস্বস্তিকর। তাহলে কিছু যেন ভালো লাগে না। তবে পেটে ব্যথা বিভিন্ন কারণেই হতে পারে। পেটের বিভিন্ন অংশে ব্যথা হয়। পেপটিক আলসারের কারণে ব্যথা সাধারণত পেটের উপর দিকে হয়। উপর থেকে মাঝখানে নেমে আসে ব্যথা। চিনচিন করে সেই ব্যথা হতে পারে। পেটের বাঁদিকে যদি ব্যথা হয় তাহলে তা অগ্নাশয় বা প্যানক্রিয়াসের সমস্যার কারণে হতে পারে। এই ব্যথা খুবই তীব্র হয়। পিত্তথলিতে পাথর বা প্রদাহ হলে পেটের ডান দিকে ব্যথা হতে পারে। আবার অ্যাপেন্ডিক্সের কারণে পেটের ডান দিক চেপে ব্যথা হয়। হঠাৎ করে পেটে ব্যথা হলে ঘরোয়া কিছু টোটকায় ব্যথা থেকে মুক্তি সম্ভব। অন্তত কষ্ট একটু কমাতে পারেন। গ্যাস থেকে ব্যথা হলে গ্যাসের ওষুধ খান। পেটে ব্যথা কমানোর কিছু ওষুধ হয়, তাও খেতে পারেন। তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ খাব না ভাবলে গামছা ভিজিয়ে পেটে বোলাতে পারেন। এতে খুব আরাম লাগে। ব্যথার তীব্রতা যেন অনেকটাই উপশম হয় এতে।